কোরআন কি বলে, কোরআন কি বলে আর আমাদের আলেম ওলামারা কি বলে দেখেন, আপনি নিজে বুঝতে পারবেন বিষয়টা। এখানে বলা হয়েছে যে পূর্বে, পূর্বে মানে কি আগে, পূর্বে বা আগে তিনি মানব জাতির হেদায়েতের জন্য তাওরাত, ইনজিল নাজেল করেছেন। করেছেন না? হ্যাঁ করেছেন। এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর চার। এবার আসেন, তিনি, এখানে তিনি না, তিনি ই, তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন। তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন কে? আল্লাহ, যার কিছু আয়াত সুস্পষ্ট, দ্ব্যর্থহীন, এগুলো কিতাবের মূল অংশ, আর অন্যগুলো রূপক। রূপক বোঝেন? রূপক মানে কিচ্ছা কাহিনী, গল্প, উপমা, উদাহরণে। এই যে যে এটা আছে, আয়াতটার নাম্বার বলে নই, এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর সাত। এই যে যে উপমা বা উদাহরণ, যেটাকে আরবিতে বলা হয় স্বভাবে নজুল এবং আমসালুল কোরআন আরবিতে বলে, বা উপমা উদাহরণ আর কি। আপনি যদি গণিত গণিত বই পড়েন তাহলে দেখবেন যে অনুশীলনের সাথে কয়েকটা উদাহরণ দেওয়া থাকে যে এই অঙ্কটা কোন নিয়মে করতে হবে, কোন পদ্ধতিতে করতে হবে, সেগুলো দেয়া থাকে। হুম, এগুলো কিন্তু মূল অঙ্ক না, উদাহরণ থেকে অনেক সময় পরীক্ষায় অঙ্ক আসে। যাই হোক, তো এখন কথা হচ্ছে যে এই যে রূপক, এগুলো তো কোরআনের মূল অংশ না, তাহলে এগুলো কেন দেওয়া হয়েছে? এগুলো দেওয়া হয়েছে এই জন্য যে যাতে মানুষ শিখতে পারে। এটাও শিক্ষণীয় বিষয়। যেমন পঁচিশ জন নবীর সময়ের যে ঘটনা, যে কিস্সা কাহিনী, সেগুলো সংযোগ করা হয়েছে কোরআনে। এর মধ্যে অধিকাংশই আছে রূপক বা কিস্সা কাহিনী আর কি। এই বিষয়গুলো নিয়ে আলেমরা বাড়াবাড়ি করে, হুম, এটা খুব কষ্টজনক। আসেন মূল কথা আসি। আর একটা খুবই গুরুত্বপূর্ণ আয়াত আলোচনা করব এই ভিডিওতে, সেটা হচ্ছে যে আল্লাহ বলেন যে বলো, আল্লাহ বলতেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ তো নবীর সাথে কথা বলছে, অন্য সাথে বলেনি তো, বলো আমরা আল্লাহ হতে এবং আমাদের প্রতি যা অবতীর্ণ করেছেন, আমাদের প্রতি কী অবতীর্ণ করেছেন? কোরআন। তাহলে আমরা আল্লাহ হতে এবং আমাদের প্রতি যা অবতীর্ণ করেছে তা তো কোরআনে, এবং যা অবতীর্ণ হয়েছিল, যা অবতীর্ণ হয়েছিল কিন্তু যেটা হয়ে গেছিল, সেটার কথা বলা হয়েছে, যা অবতীর্ণ হয়েছিল ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশগণের প্রতি, এবং যা মুসা ও ঈসা অন্যান্য নবীগণকে তাদের রবের নিকট থেকে দেওয়া হয়েছে, তাতে বিশ্বাস করি। আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না, আমরা আল্লাহতে অবনত। এটা আছে সূরা আল ইমরানের চুরাশি নম্বর আয়াতে। কিন্তু হুজুর বলে না, বাকি সমস্ত নবীদের নাম বাদ যাবে, সমস্ত কেতাবও কোরআন আসার পরে বাতিল হয়ে গেছে। কিন্তু কোরআন তা বলতেছে না, বুঝা গেছে? এইসব ক্ষেত্রে আলেমরা আমাদেরকে ধোকা দেয়, এই জন্য তারা দায়ী থাকবে, এই জন্য আমি দায়ী না। আমি শুধুমাত্র এই কথাই বললাম যে কোরআনে যা আছে শুধু সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে।